নমস্কার বন্ধুরা, COGNITIVE RECIPES চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে খুবই একটা হেলদি রেসিপি রেখেছি, যেটা আপনারা সকালের ব্রেকফাস্টেও খুব আনন্দ সহকারে খেতে পারেন। আর ইতিমধ্যে আমি দীর্ঘদিন ধরে কোনো রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য আমি খুবই খুবই দুঃখিত। তো এরপর থেকে কোনো রকম মিস্টেক হবে না, এরপর থেকে আমি আবারও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসব। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমরা রেসিপিটা দেখে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা দুশো গ্রামের মতো, একটা ছোট্ট ক্যাপসিকাম ছিল অর্ধেকটা, তো ওটাকেও নিয়ে নিয়েছি, একটা ছোটো সাইজের টমেটো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দু টুকরো আদা আর পরিমাণ মতো লঙ্কাটা নিয়ে নেবেন। এখানে দুটো সেদ্ধ করা আলু মিডিয়াম সাইজের আর একটা গাজর। এবার এই সব কিছুকে আমি কেটে নেব আর আলুটাকে গ্রেট করে নেব। তো এই যে দেখুন, সব কিছু আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এবার এগুলো একটু সাইডে রেখে দিলাম। আর নিয়ে নিচ্ছি একটা পাত্র, এর মধ্যে আমি নিয়ে নিলাম একটা গ্রেটার। এবার গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে কিন্তু আলুর মধ্যে কোনো রকম লাম্পস থাকে না, তো এতে করে এই রেসিপিটা খুবই ভালো হয়। তো আপনারাও পারলে এইভাবে গ্রেট করে নেবেন। দেখুন আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার একে একে কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো বুঝে নেবেন, আর বাচ্চাদের জন্য বানালে তো অবশ্যই লঙ্কাটাকে স্কিপও করতে পারেন। এর মধ্যে আমার সব কিছু প্রায় দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ময়দাটা। আপনারা একটু বেশি করতে চাইলে কিন্তু ময়দার পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ওয়ান টিস্পুনের মতো চিনি, ওয়ান টিস্পুনের মতো গোটা জিরে দিলাম, হাফ টিস্পুনের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবার প্রথমে কিন্তু এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। সবার প্রথমে কিন্তু জল দিয়ে মাখাতে যাবেন না, তাহলে ব্যাটারটা ভালো হবে না। এইভাবে একটু মাখিয়ে নিয়ে তারপরেই জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেবেন। এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর এইরকম মোটা কিন্তু ব্যাটারটা হবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু কম খাওয়ার সোডা বা বেকিং সোডা, আর দিচ্ছি সাদা তেল ওয়ান টিস্পুনের মতো। এবার এই সোডা আর তেলটাকে ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব।
এই যে দেখুন, ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি ব্যাটারটাকে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব রেস্টে। এবার তিরিশ মিনিট পর দেখুন কতগুলো বাবলস হতে শুরু করে দিয়েছে। ব্যাটারটা এবার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে নাস্তাটা তৈরি করার জন্য। এবার ব্যাটারটাকে একটু ওপর নিচ করে ভালোভাবে সব কিছু আবারও মিশিয়ে নেব। এইবার পুরোপুরি রেডি। এবার আমি গ্যাসটা অন করে নিচ্ছি। গ্যাসটা অন করে এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা এবার গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি তেল। আমার কাছে এই মুহূর্তে ব্রাশ নেই, তো আমি বেগুনের ডাঁটা দিয়েই কাজটা চালিয়ে নিচ্ছি। এবার এক হাতা করে ব্যাটারটা নিয়ে তাওয়ার মধ্যে এরকম দিয়ে চারিদিকে একটু হাতার সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। যতটা পাতলা করা যায় আর কি পাতলা করে নেব, বেশি পাতলাও হবে না, কারণ এতে অনেক সবজি আছে। তো এবার একটু এক মিনিটের মতো ঢাকা দিয়ে আমি নাস্তাটাকে রেখে দেব, যাতে খুব ভালোভাবে সবজিটা সিদ্ধ হয়ে যায়। এবার আমি এই নাস্তাটাকে ওপর দিকে উল্টে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু খুবই মজার, খুবই নরম। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার পাশে থাকো, সাথে থাকো। তো আমি ওপর থেকে একটু তেল দিয়ে চারিদিকে ছড়িয়ে নিলাম। এবার ওপর দিকে উল্টে নেওয়ার পর আরও একবার এক মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে সবজিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে এবার আমি হাতার সাহায্যে আরও একবার উল্টে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ। একবার বানালে আপনারা প্রায় প্রত্যেক দিনই এই নাস্তাটা বানিয়ে নেবেন। আর এটা বানানো খুবই সহজ, আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এই নাস্তাটা বানিয়ে, আবার ব্রেকফাস্টেও খেতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। এই যে দেখুন, একটা আমার রেডি হয়ে গেছে। এবার আরেকটা বানানোর জন্য আমি এর মধ্যে কিন্তু কোনো রকম তেল দিলাম না, ডাইরেক্ট এর মধ্যে ব্যাটারটা দিয়ে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এবার এটাকেও আমি একটু ঢাকা দিয়ে দেব। এই একই রকমভাবে এই নাস্তাটাকেও রেডি করে নিয়েছি। দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, প্রত্যেকটাই দুর্দান্ত, দেখতে খুবই সুন্দর লাগছে। এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এইরকম নতুন নতুন রেসিপিগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো আর সুস্থ থাকবেন। নমস্কার।